অনেকে দীর্ঘদিন ধরে সুযোগ পাচ্ছেন না জাতীয় দলে, পারফরমেন্সের গ্রাফটাও নেই ঠিকঠাক। আবার অনূর্ধ্ব ১৯-এর গণ্ডি পেরিয়ে অনেকেই আছেন জাতীয় দলে খেলার অপেক্ষায়। এই ক্রিকেটারদের সামনে সুযোগ এসেছে নিজেদের প্রমাণ করার। আগস্টে অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্টে অংশ নেবে বিসিবির High Performance ইউনিট। দেশ ছাড়ার আগে স্কোয়াডের সদস্যদের নিয়ে হলো আনুষ্ঠানিক ফটো সেশন। ৯ দলের এই টুর্নামেন্টে বিগ ব্যাশের ৫টি দলের সঙ্গে খেলবে পাকিস্তানি দল। এই টুর্নামেন্টকে উঠতি ক্রিকেটারদের জন্য বড় সুযোগ হিসাবে দেখছেন এইচপি কমিটির প্রধান।
টি-20 টুর্নামেন্টটা আসলে খুবই বড় একটা প্ল্যাটফর্ম হবে আমাদের আপকামিং প্লেয়ারদের জন্য, যেখানে বিগ ব্যাশের ৫টা টিম থাকবে। পাকিস্তান এ, যেটা পাকিস্তান শাহিনস নামে ওরা খেলে, ওরা থাকবে। তো টুর্নামেন্ট ছাড়াও আমাদের যে প্লেয়ারদের জন্য একটা বড় অপরচুনিটি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাংলাদেশ টিম আসলে অনেক দিন যাবত এখানে খেলার সুযোগ হচ্ছে না। ইভেন আমাদের কোনো অন্য স্টেজের টিমগুলো কিন্তু অস্ট্রেলিয়া খেলার সুযোগটা হচ্ছে না। সেই জায়গা থেকে এটা একটা বিরাট অপরচুনিটি। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, এই ট্যুরের মধ্যে আমরা তিনটা ফরম্যাট খেলার সুযোগ পাচ্ছি।
পাইপলাইনে ক্রিকেটার নেই, আবার বয়সভিত্তিক টুর্নামেন্টে ভালো করেও ঝরে যাওয়ার নজির কম নয়। এ ধরনের টুর্নামেন্টে ধারাবাহিক অংশগ্রহণে সমস্যা সমাধান হবে বলে মনে করেন দুর্জয়। ব্যাখ্যা দিয়েছেন জাতীয় দলের ক্রিকেটারদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করানো নিয়েও।
আমরা চাচ্ছি যে আমাদের প্রসেসটা ঠিক থাকুক, আমাদের অপরচুনিটিগুলি আমাদের বোর্ডের তরফ থেকে যেটা করার, যে তাদের সুযোগ সুবিধাটা বৃদ্ধি করা এবং খেলার ভিতরে থাকার যে অপরচুনিটি, সেটা আমরা ধরে রাখতে চাই। আমাদের ওইখানে গিয়ে ইয়াং প্লেয়ারদেরকে যেমন নতুন পরিবেশে খেলার সুযোগ, একই সঙ্গে ওখানে একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি আমরা, সেটাও কিন্তু ভালো রেজাল্ট করা একটা ইস্যু। আবার ওখানে আমাদের সামনে অস্ট্রেলিয়ার মতো একটা স্ট্রং প্রতিপক্ষের সঙ্গে আমাদের সিরিজ আছে, সেটাও কিন্তু আমাদের মাথায় রেখে এই সিরিজটায় টিমগুলি তিনটা ফরম্যাটের টিম বানানো হচ্ছে।
১৩ জুলাই ডারউইনের উদ্দেশ্যে দেশ ছাড়বে লাল সবুজ। টি-20 টুর্নামেন্ট শুরুর আগে পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি ৪ দিনের ও ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে HP Unit. সফরটা চ্যালেঞ্জিং হলেও ভালো করাটাই মূল লক্ষ্য ক্রিকেটারদের।
কন্ডিশনটা একটা ভালো চ্যালেঞ্জিং থাকতে পারে এবং আশা করি যে সেটা আমরা কোপ আপ করতে পারবো ইনশাল্লাহ। তো সেই কন্ডিশন মাথায় রেখে বাউন্সের কথাটা চিন্তা করে আমরা আমাদের রাজশাহীতে কিছু ক্যাম্প প্র্যাকটিস সেশন করেছিলাম, যেগুলো আমাদেরকে বাউন্সের সাথে অ্যাডজাস্ট করতে আশা করি হেল্প করবে।
১১ আগস্ট টি-20 টুর্নামেন্টের মিশন শুরু করবে বাংলাদেশ। পারিবারিক কারণে হেড কোচ নাথান লরিক্সের জায়গায় দায়িত্ব পালন করবেন করি কলিমোর। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।